আজকের এই দিনে বাংলাদেশ ক্রিকেট ফ্যান্সদের জন্য এত এত আনন্দের সুখবর আসছে যা বলে শেষ করা যাবে না। যে বাংলাদেশ ক্রিকেট দল গত এক বছর যাবৎ কোনোদিন আড়াইশো রান প্লাস করতে পারে নাই, সে বাংলাদেশ ক্রিকেট দল আজকে দুশো ছিয়ানব্বই রান করেছে। আবার যে বাংলাদেশ ক্রিকেট দল গত এক বছরে পঞ্চাশ ওভার ক্রিকেট পুরোপুরি খেলতে পারে নাই, সর্বশেষ একটা ম্যাচ খেলছিল তাও আবার নিউজিল্যান্ডের বিপক্ষে, আর গতকালকের ম্যাচটাই দুইটা ম্যাচ পঞ্চাশ ওভার খেলছে। আজকে সে বাংলাদেশ পুরো পঞ্চাশ ওভার খেলছে, একদম সেই লেভেলের খেলা খেলে দিছে। এই গেল দুটা সংবাদ। আবার কি বাংলাদেশ ক্রিকেট দল, যে দলটার কোনোদিন এত এত বড় ব্যবধানে কোনো দলকে হারাতে পারে না, সেই দলটা আজকে উইন্ডিজকে একশো উনআশি রানের মধ্যে হারাইছে। অর্থাৎ একশো উনআশি রান একটা ব্যবধান তৈরি করে দিছে। হিসাব করা যায় যে বাংলাদেশ দলের আজকে কত কত আনন্দের একটা দিন। আবার আরেকটা বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশ ক্রিকেট ফ্যান্সরা তো আজকে আনন্দে আত্মহারা হয়ে যাবে যদি এই খবরটা তাদেরকে দেওয়া যায়। খবরটা হচ্ছে অপরদিকে অস্ট্রেলিয়া বনাম ভারত, এই বাংলাদেশ ক্রিকেটের যে জাত শত্রু ভারত, এই ভারতের সঙ্গে অস্ট্রেলিয়া খেলা ছিল, সে জায়গায় আবার অস্ট্রেলিয়ার দুইটা ব্যাটসম্যান কর্নলি আর শর্ট, এই দুইটা ব্যাটসম্যান ভারতকে একদম খাইয়ে দিছে, একদম হারিয়ে দিছে। যে ভারত এই ক্রিকেট জগতে সবকিছুর প্রতি আধিপত্য দেখায়, সেই ভারতকে অস্ট্রেলিয়া দুই শূন্য ব্যবধানে তাদের সিরিজটা দিতে চাইছে। একটু ভালো করে দেখেন যে কি অবস্থায় ভারতের কাছে অস্ট্রেলিয়া এমন এমন সুন্দর সুন্দর শট দিয়ে তাদের বোলারদেরকে, ভারতের এই যে হর্ষিত রানা খুব ইয়াংস্টার, মানে গাম্ভীরের একদম গর্বর শেষ নাই, তাকে একদম খাইয়ে দিছে। এই দিক যায় নীতিশ কুমার রেড্ডি, তাকেও দিয়ে দিছে। এমন কোন বলার নাই যাকে শর্ট আর কর্নলি মারেনি। তে এত এত যে সুখবর, এটা কি করবো আর, মানে বলে শেষ করা যাবে না। আবার দেখেন যেই মিরপুরের মাঠে কোনোদিন দুশো প্লাস তিন আড়াইশো প্লাস স্কোর হয় না, সেই মাঠটা আজকে আর কি উল্টাপাল্টা স্কোর দিয়ে দুশো ছিয়ানব্বই বানিয়ে দিছে। আবার বাংলাদেশের এরকম ভাগ্য কোনোদিন হয়নি যে বাংলাদেশ হয় ব্যাটিং এ ভালো করছে, বোলিং এ যায় খারাপ করছে, আবার বোলিং এ ভালো করলে ব্যাটিং এ খারাপ করছে, এরকম সচরাচর হয়ে থাকে। কিন্তু আজকে ব্যাটিং এও ভালো করছে, বোলিং এও ভালো করছে। বাংলাদেশের মিরপুরের মাঠে এমন কোনো ঘটনা ঘটনা এরকম যে ব্যাটিং এ হয় বাংলাদেশ সহায়ক হলে বোলিং এ যায় দেখা যাচ্ছে যে সহায়ক হচ্ছে না। সেই মাঠে আজকে কি হলো, বাংলাদেশ যখন ব্যাট করলো তখন মাঠটা হয়ে গেছে ব্যাটিং সহায়ক, আবার যখন বাংলাদেশ বল করবে গেছে মাঠটা হয়ে গেছে বোলিং সহায়ক, মানে দুইটা দিকেই ফেভার হয়ে গেছে বাংলাদেশের। এই এত এত আমূল পরিবর্তন, এটা বাংলাদেশ ক্রিকেট ফ্যান্সরা কিভাবে নিবে বলেন তো? বাংলাদেশ ক্রিকেট ফ্যান্সদের আজকে আনন্দের কোনো শেষ নেই। তো যাই হোক, আগামীতে টি টোয়েন্টি সিরিজ রয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, আর এদিকে অস্ট্রেলিয়ার সাথে আবার ভারতের আছে তার একটা ম্যাচ। ওদেরকে বাংলা ওয়াশ দিয়ে দিবেন, অস্ট্রেলিয়া ওয়াশ দিয়ে দিবেন। আমরা এদিকে তো টি টোয়েন্টি সিরিজ দেখা যায় কি হয়। এখন বেশি বলা যাবে না, বেশি বললে আবার কি আগেই শেষ হয়ে যাবে আনন্দ। তো সকালে ভালো থাকবেন। আচ্ছা।